ইন্নাল হামদালিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা হাবিবিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে আমরা মুসলমান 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 পরস্পর ভাই ভাই, কিন্তু আমাদের ভিতরে এই দুনিয়াবি স্বার্থের কারণে একে অপরের মধ্যে বিভিন্ন সময় ঝগড়া ফেসাদ লেগেই থাকে। এমনকি বেশি রাগের কারণে এক ভাই আর এক ভাইয়ের ছায়া পর্যন্ত আমরা মারাই না, ছায়া পর্যন্ত আমরা দেখি না, এমনকি কারোর সাথে কথাও বলি না। এটা কত বড় ঘৃণিতই এবং কত বড় লজ্জাস্কর ব্যাপার, কত বড় খারাপ এবং নিকৃষ্ট কাম, সে ব্যাপারেই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে সতর্ক করে বলেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এ ব্যাপারে hadis এসেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে hadis বর্ণনা করা হয়। তিনি বলেন, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, লা ইয়াহিল্লু লিমুসলিমিন আইয়াহজুরা আখাহু ফাওকান সালাসিন। আল্লাহ রসুল বলেন, একজন মুমিনের জন্য উচিত হবে না, বৈধ হবে না কোনো মুমিন ভাইকে তিন দিনের বেশি ত্যাগ করে দূরে সরে থাকা, অর্থাৎ তিন দিনের বেশি তাকে ছেড়ে দিয়া, তাকে ছাড়া অন্য পথে থাকা, তার সাথে কথা বন্ধ করে দেওয়া, তার সাথে মিল মহব্বত ছেড়ে দেওয়া, এটা কখনোই বৈধ হবে না। এরপরে আল্লাহ রসুল বলেন, ফামান হাজারা ফাওকা সালাসিন, ফামান হাজারা ফাওকা সালাসিন, যদি তারা তিন দিনের ভিতরে তাদের এই গণ্ডগোল রাগের কারণে কথা বন্ধ আছে, এই তিন দিন তাদের আর মীমাংসা হলো না, তিন দিনের ভিতরে মীমাংসা হলো না, কথা হলো না, ফা মাতা, ওই লোকটা মারা গেল। তিন দিনের ভিতরেই যেই লোকটা রাগ করে তিন দিন কারোর সাথে কথা বললো না কোনো ভাইয়ের সাথে, অথচ সে ব্যক্তি তিন দিনের মধ্যে মারা গেল, কথা বলতেও পারলো না, তখন তার ফায়সালা আল্লাহর রসুল বলেন, দাখালান নার, ওই ব্যক্তি জাহান্নামে যাবে। সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুক, রোজা করুক, হক হজ করুক, যাকাত দিক, যা কিছু না করে, কিন্তু মোমিন ভাইয়ের সাথে সম্পর্ক ছিন্ন করার কারণে এবং তার সাথে মীমাংসা না হওয়ার কারণে, ওই মমিন ভাইয়ের কাছ থেকে ক্ষমা না চেয়ে নেওয়ার কারণে ওই ব্যক্তি জাহান্নামে যাবে। আর যদি ওই মমিন ভাই এই অপরাধকে ক্ষমা করে দেয়, এটা ব্যতিক্রম কথা।
এটা অন্য কথা। কিন্তু যদি ক্ষমা না হয়, তাদের মিল না হয়, মীমাংসা না হয়, এই ঝগড়া অবস্থায় যদি তাদের মৃত্যু হয়ে যায়, আল্লাহ রসুল বলেন সে ব্যক্তি জাহান্নামী। তো রসুল যখন তাকে জাহান্নামী বলেছেন, সুতরাং জান্নাতে যাওয়ার কোনো অবকাশ আর নাই। এই জন্য আমরা নামাজ পড়ি, রোজা করি, হজ করি, যাকাত দিই, সবগুলোই করি আল্লাহ এবং আল্লাহ রসুলকে পাওয়ার আশায়, আল্লাহর জান্নাত পাওয়ার আশায়। কিন্তু যদি আমাদের এই ছোট্ট কিছু না জানা ভুলের কারণে আমরা জাহান্নামে চলে যাই, জান্নাত থেকে বিচ্ছুরিত হয়ে যাই, এটা আমাদের জন্য হবে পোড়া কপাল। সম্মানিত মুসলমান ভাইরা, এই জন্য খবরদার কখনোই কোনো সময়ে কোনো ফেতনা ফ্যাসাদের ভিতরে যাওয়া যাবে না। আল ফিতনা তো আসাদ্দু মিনাল কতলি, ফিতনা হলো হত্যার চাইতেও জঘন্যতম পাপ। ঝগড়া বিবাদ মীমাংসা না করে মারামারি করা থেকে মারামারি করা এবং অন্যায়ভাবে কারোর উপরে জুলুম নির্যাতন করা, এগুলো সম্পূর্ণ নিষিদ্ধ, ইসলাম সাপোর্ট করে না। আসুন আমরা ভাইয়ে ভাইয়ে মিলেমিশে আমাদের জীবনখানা সুন্দরভাবে গড়ে তুলি। আল্লাহ পাক আমাদের কবুল করুন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।